বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই আমার এই ভিডিওতে। এটা হচ্ছে তালের পাল্প, এটা আমি আগেই বানিয়ে রেখেছি, বাটিতে করে রেখে দিয়েছি। আর এটা দিয়ে আমি বানাচ্ছি তালের বড়া আর তালের লুচি। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমি সুজি নিয়েছি, আর নিয়েছি ময়দা, আর নেব চিনি, আর নেব এই মৌরি। তালের বড়ার জন্যে মৌরিটা লাগবে। মৌরিটা দিলে একটু বেশ ভালো স্বাদটা আসে, সেই জন্য প্রথমেই আমি সুজিটা নিয়ে নিচ্ছি। সুজিটা নিলে বেশ ভালো লাগে, অনেক দিন বেশ বেশ খেতে বেশ একটু টেস্টি লাগে। তার জন্য আমি পরিমাণ মতো সুজি নিয়ে নিলাম, মানে আমি যতটুকু করব সেই অনুযায়ী আমি সুজি নিয়ে নিলাম। এই যে আমার সুজি নেওয়া হয়ে গেছে, এইবারে আমি নিয়ে নিচ্ছি ময়দা। বেশি বানাবো না, কারণ দুটো জিনিস বানাবো তো, সেই জন্যে ওই 3-4 চামচ ময়দা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি চিনি, মানে মিষ্টি পরিমাণটা বুঝেই মিষ্টিটা দেব। আর একটু এই মৌরিগুলো দিয়ে দিচ্ছি, মানে যতটুকু লাগবে সেইটুকুই নিয়ে দিচ্ছি। আর একটু নুনও নিয়ে নিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। আর এইবার এই যে পাল্পটা আছে না, এই পাল্পটা করা আছে, এই পাল্পটা দিয়ে মাখবো, শুধু পাল্প দিয়েই মাখবো, এছাড়া জল টল কিচ্ছু দেবো না। পাল্প দিয়ে, বেশি করে পাল্প দিয়ে মাখলে তবেই এ বড়ার স্বাদটা ভালো আসে, জল দিয়ে মাখলে টেস্টটা আসে না। তো আমি শুধুই পাল্প দিয়ে এইভাবে একটুখানি মাখিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে মাখানো যাচ্ছে না, সেই জন্য আমি হাত দিয়েই ভালো করে মেখে মাখিয়ে নিয়েছি। আর চিনিগুলো একটু গলুক, সেই জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, চিনিগুলো গলা পর্যন্ত, মানে 5-10 মিনিটের মতো। এদিকে আরও একটা বাটি নিয়েছি, ওই বাটির মধ্যে এবার নিয়েছি আটা। লুচিটা আটা দিয়েই বেশ ভালো টেস্ট হয়, আর সেই জন্য আটার মধ্যে নিয়ে নিলাম এই তালের পাল্পটা। আর তালের পাল্পটা দিয়ে মাখবো, শুধু তালের পাল্পটা দিয়ে মাখবো। আর এই কিছু চিনিও নিতে হবে, তো চিনি নিয়ে এই যে হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই যে হয়ে গেল আমার এই মাখাটা, মানে আটার মতনই মাখতে হবে, আটায় যেমন লুচি করে না সেরকমই তো মাখতে হয়। আর এইদিকে তালের বড়ার জন্য করার জন্য আমি রেডি হচ্ছি, সেই জন্য হাতে এইভাবে নিলাম। আর এদিকে তেল গরম করতে দিয়েছি, গরম তেলের মধ্যে কড়ার আঁচটা কিন্তু সিমে আছে, বেশি গরম করিনি, বেশি এই দিন আঁচটা দিইনি, হালকা আঁচেই কিন্তু এই বড়াগুলো ছাড়ছি। তাহলে নিজেরও একটু সুবিধা হবে, নিজে আগুনেরও ইয়ে হবে না, আর এদিকে বড়াগুলো চট করে পুড়েও যাবে না। সেই জন্য হালকা আঁচেই করতে হবে জিনিসটা। পুরো বড়াগুলোকে আমি এইভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে সব দিয়ে দিচ্ছি, মানে যতটা তেল আছে ওই পুরো তেলের মধ্যেই বড়াগুলো সব এই যে দিয়ে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে নাড়িয়ে নেব, মানে একটু লাল লাল করেই ভাজবো, কারণ এই হলুদ হলুদ ভাবটা যাতে কেটে যায়, মানে ভালো করে ভাজলে তবে টেস্টটা বাড়িয়ে। দেখুন আর এক ইয়ে দিয়ে দিয়েছি, ওটা তোলা হয়ে গেছে। আর এদিকে আমি লুচির আকারে সব বেলে নিয়েছি, আটা দিয়েই বেলেছি। আর এইবারে ওই কড়াইয়ে গরম তেলেই এগুলো লুচির মতো ভেজে নেব। আর আমার তো এই লুচিটা খেতে বেশি ভালো লাগে, কারণ আমার ওই বড়াটা অত পছন্দ না, আমার লুচিটা খুব পছন্দ লাগে খেতে। সেই জন্য আমি তালের যখনই আমি বড়া করি, লুচি তো আমি করি করি, কারণ লুচিটা আমার খুব প্রিয়। আর এই দেখুন, এই হয়ে গেছে আমার তালের বড়া। এই তালের বড়াগুলো দেখেছেন কি সুন্দর হয়েছে, আর খেতে তো দারুণ টেস্টি হবে। তালের বড়া তো খুব ফেভারিট। আর এই দেখুন লুচিগুলো, আর লুচিগুলো তো খুব সুন্দর হয়েছে, ভালো সব ফুলেওছে। আর বন্ধুরা, আপনারা এই তালের বড়া তালের লুচি বানিয়ে খাবেন, এখন তো সিজন চলেই আসছে তালের বড়া তালের লুচি। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.